হচ্ছে ফিমেলটা সিজন চলছে আজকে 4 ফিমেল ফিমেল না না কোনো অ্যাগ্রেসিভ প্রবলেম।
আচ্ছা, ফিমেল আছে। হ্যাঁ, বাচ্চাই রয়েছে, ওই জন্য এত অ্যাক্টিভ।
হ্যাঁ হ্যাঁ, 3500 টাকা এই দিওয়ালি অফার।
সারাদিন এত সুন্দর কোয়ালিটি মেল বাচ্চা।
ওটাও আবার ছোটো না, মিডিয়াম টেপ, 13 দিন করে বয়স হয়েছে।
হ্যাঁ, দেখে নাও কোয়ালিটি,
দিওয়ালি অফার মাত্র 3999 টাকা।
কিন্তু বাচ্চা দারুণ অ্যাক্টিভ আছে।
ওর শক্তি কমেনি।
তেজ তেজ কমেনি, দাঁড়িয়েছে দেখো, অ্যাঙ্গুলেশন দেখে না, মেল হলেই লাফা ঝাপা চালু।
Golden speech.
আর ওইদিকে একটা হোয়াইট স্পিচ মতো
হ্যাঁ, এদিকে এদিকে, এটা কালচার আছে, এটা কালচার স্পিচ আছে।
কম আছে। ওই যে শুয়ে পড়লো কেমন।
হ্যাঁ হ্যাঁ,
নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে অক্টোবর মাসের 15 তারিখ, আর আমি চলে এসেছি আবার হাবড়া। আর এই যে আমার সঙ্গে রয়েছে অভিজিৎ ভাই। আর ভাই প্রথমে কি দেখাচ্ছে বলো?
এগুলো হচ্ছে কালচার স্পিচ আছে।
কালচার স্পিচ।
হ্যাঁ, 1 লিটারের বাচ্চা আছে।
সব কি একই লিটার বাচ্চা আছে গো? আচ্ছা, কতদিন বয়স হলো একটু বলে দাও।
এগুলোর বয়স মোটামুটি আজকে 45 দিন 46 দিন হয়ে গেছে।
আচ্ছা, মানে ছোট সাইজেরই হবে একদম।
হ্যাঁ, একদম ছোটোই হয়, বেশি বড় হবে না।
আর মেল ফিমেল কি আছে বলো?
মেল ফিমেল বলতে এই দুটোর মধ্যে একটা মেল একটা ফিমেল আছে, আর এর মধ্যে একটা মেল একটা ফিমেল আছে।
আচ্ছা, বাহ, মানে মেল ফিমেল সবই পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
যাও ওদিকে চলে যাও। হ্যাঁ দেখো, এগুলো তো গোল্ডেন কালার হবে মনে হচ্ছে নাকি গো?
হ্যাঁ, এগুলো গোল্ডেন হবে, লাইট গোল্ডেন হবে।
হ্যাঁ দেখো, বাচ্চা তো নিজেই খাচ্ছে।
হ্যাঁ, একদম নিজে খাচ্ছে, ভাত মাংস খাচ্ছে, ভাত মাংস ধরিয়ে দিয়েছি
বাহ, খুব ভালো। মানে নিয়ে গিয়ে খরচাও হবে না যে ডগ ফুড কিনে খাওয়াতে হবে, ভাত মাংস খাওয়ালেই হবে।
একদম। না হ্যাঁ না, একদম কম পয়সা, একদম রিজনেবল প্রাইস,
হ্যাঁ, কত দাম রেখেছে বলে দাও?
একদম অফার প্রাইস মাত্র 4000 টাকা করে।
4000 টাকা, মেল ফিমেল একই দাম।
হ্যাঁ, মেল ফিমেল একই দাম।
বাহ, আর কি চাই।
ফিমেলের ক্ষেত্রে আরও 500 টাকা কম করে দেবো।
ফিমেল 3.5।
হ্যাঁ, 3500 টাকা।
দেখো, মানে যারা অল্প পয়সার মধ্যে ডগ পাপি পুষতে চাইছে তাদের জন্য একদম মানে সুবর্ণ সুযোগ বলা চলে।
একদম একদম
দেখো, কিন্তু চারটেই আছে, পরে কিন্তু আর এই দামে পাবে বলে মনে হয় না, কেন সামনে শীতকাল আসবে, তখন কিন্তু দাম বেড়ে যাবে। অতএব যদি নিতে ইচ্ছে হয় এখনই নেওয়ার সুযোগ, তাড়াতাড়ি যোগাযোগ করো, নিয়ে চলে যাও তোমরা। আর আসবে কি করে, ভাইয়ের বাড়ি তো হাবড়াতে জানো তোমরা সবাই। তারপর ভাইকে ফোন করে, ভাই আরও ডিটেলস সব বলে দেবে, তাই তো?
একদম একদম একদম।
তোমার নাম্বারটাও একবার বলে দাও।
আমার নাম্বার হচ্ছে 9933448787, বাড়ি হাবড়া।
একদম। আর দেখো স্ক্রিনে, হ্যাঁ 5 মিনিট লাগবে হেঁটে, একদমই তাই।
হাবড়া স্টেশন থেকে মাত্র 5 মিনিট হেঁটে।
দেখো, তারপর ভাইকে ফোন করবে, ভাই দরকার বলে তোমাদেরকে নিয়ে চলে আসবে, ঠিক আছে?
হ্যাঁ, একদম একদম
দেখো স্ক্রিনে নাম্বার উঠছে। এইবার চলে এসেছে দুটো Cocker Spaniel. এই কিছুদিন আগেও একদম ছোট্ট বাচ্চা ছিল, হাঁটতে চলতে পারছিল না, আর এখন দেখো কত ছটপট হয়ে গেছে, দারুণ অ্যাক্টিভ হয়ে গেছে বাচ্চা।
একদম
আর পুরো একদম রিচ কালার, যেমন বলে মা বাবার তো কালার তোমরা দেখেছোই, নতুন করে কিছু দেখার নেই, দরকার পড়লে আগের ভিডিওগুলো দেখে নাও।
একদম রিচ কালার। বাবা উপরেই আছে, দেখিয়ে দেবো দরকার হলে।
ওপরেই মা বাবা আছে, যখন আসবে তোমরা মা বাবা দেখে নিয়ে যাবে। কতদিন বয়স হলো?
বয়স আজকে এই 46 দিন মতো।
46 দিন মতো। মেল একটা ফিমেল একটা।
মেল একটা ফিমেল একটা।
হ্যাঁ, আর কি দাম রেখেছো?
পাপ্পি টিভি ভ্যাকসিন করে দেবো, যে তোমার ঘরের বাচ্চা অবশ্যই করে দেবো পাপ্পি টিভি, আর অন্য অন্য বাচ্চাও পাপ্পি টিভি ভ্যাকসিন করে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
ভ্যাকসিন করে এগুলোর দাম রেখেছি একদম অফার প্রাইস, মাত্র এই দিওয়ালি অফার, মাত্র 9000 টাকা মেল, 8000 টাকা ফিমেল।
দেখো কিন্তু এই দামে আর পাবে না কিন্তু, এত সুন্দর Cocker Spaniel, মা বাবা দেখে বাচ্চা নিয়ে যেতে পারবে। মেল 9000, ফিমেল 8000 টাকা। দেখে না শুধু কোয়ালিটি, আর যোগাযোগ করে না তোমরা। এইবার নিয়ে চলে এসেছে সেই German Spitz. দেখো কোয়ালিটি দেখে না শুধু জার্মান স্পিচের, মানে স্যাময়েড মনে হচ্ছে এত সুন্দর কোয়ালিটি।
একদম
দেখো, এটা বোধহয় মেল আছে নাকি গো?
দুটোই মেল, এই দুটো বড় দুটো, বড় দুটোই মেল।
ও বড় দুটোই মেল আছে। বাহ, আর কি চাই, এত সুন্দর কোয়ালিটি মেল বাচ্চা। কতদিন গো বয়স গো এই বড়গুলো?
এই বয়স আজকে বয়স 60 দিন করে হবে,
আচ্ছা, 2 মাসের কাছাকাছি বয়স। ওইদিকে চলে যাও, ওইদিকে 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 যাও।
একটা করে ভ্যাকসিন করে দেওয়া আছে।
ও, ওগুলো একটা করে ভ্যাকসিন হয়ে গেছে।
নিয়ে একটা করে ভ্যাকসিন এই জাস্ট রিসেন্ট হয়েছে।
আচ্ছা, দেখো, তারপরে এদের কি দাম রেখেছো?
এটা দাম রেখেছি অফার প্রাইস মাত্র 5,000 টাকা।
5,000 টাকা মেল।
হ্যাঁ, তারপরেও ফোন করবে, কম বেশি করে দেবো।
দেখো আবার কম বেশি হবে। দেখো আর কি চাই, এত সুন্দর কোয়ালিটির German Spitz তো মানে চট করে দেখতেই পাওয়া যায় না, তার মধ্যেও এত কম দামে দিতে বলছে। 5,000 টাকা দাম রেখে তারপর তোমরা যোগাযোগ করো, কম সম করে দেবে ভাই। আর এই যে আরেকটা রয়েছে, এটা পুরো হোয়াইট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফিমেল।
হ্যাঁ, এটা ফিমেল আছে, এটা আলাদা লিটার বাচ্চা আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা আলাদা লিটারের বাচ্চা।
এটা কত দিন বয়স হলো?
এটা বয়স আছে 52 দিন 53 দিন হবে।
আচ্ছা, আর দাম?
দাম হচ্ছে অফার, এটারও একটা ভ্যাকসিন করা আছে, বা কার্ড পেয়ে যাবে।
আচ্ছা,
দাম রেখেছি মাত্র একদম সব 4,500 টাকা,
4,500 টাকা ফিমেল বাচ্চা।
ফিমেল বাচ্চা।
বাহ, খুব ভালো।
তারপরেও ফোন করবে, নেগোসিয়েশন করে দেওয়ার চেষ্টা করবো।
বাহ, অত যোগাযোগ করে না তোমরা তাড়াতাড়ি। এইবার নিয়ে চলে এসেছি দেখো একটা হোয়াইট Labrador, দারুণ লাগছে বাচ্চাটাকে, কালারটা দেখো শুধু। একটু তো ফোন আসবে না বড় হলে?
হ্যাঁ, হালকা সামান্য আছে, অ্যাক্সিডেন্টটা হোয়াইট থাকবে।
হ্যাঁ, এটা মেল না ফিমেল গো?
এটা ফিমেল বাচ্চা আছে।
মেল, মেল বাচ্চা।
হ্যাঁ
কতদিন? 40 দিন?
হ্যাঁ, এরকম 42 দিন বয়স আজকে।
আচ্ছা, 42 দিন বয়স। টেলও তো মনে হচ্ছে খুব বড় বড় নয়।
না খুব বড় না, মোটা আবার ছোটও না, মিডিয়াম টেল।
হ্যাঁ, মানে কোয়ালিটি যথেষ্ট ভালোই আছে, যে খুব পেট কোয়ালিটিও বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না না না, একদম অফার প্রাইস মাত্র 8,500 টাকা।
দাম কি রেখেছো? কত? 8,500 টাকা। তারপর হালকা ডিসকাউন্ট হবে।
হালকা করে দেবো, অবশ্যই করে দেবো, ফোন করবে তো।
বাহ, খুব ভালো। আর মেল বাচ্চা আছে, বুঝতেই পারছো, Labrador এমনি চাহিদা আছে, খুঁজে পাওয়া যাচ্ছে না Labrador.
হ্যাঁ, আরও একটা হবে, 4 মাসের একটা হবে, 2.5 মাসের একটা হবে, ঠিক আছে?
আচ্ছা
ওগুলো ভিডিও দিতে পারছি না, পরে দিয়ে দেবো।
আচ্ছা, আর পছন্দ হলে তোমরা যোগাযোগ করে নাও। এইবার অভিজিৎ নিয়ে চলে এসেছে একটা Culture Pom.
হ্যাঁ
হ্যাঁ দেখো, এই যে মা রয়েছে আর সঙ্গে তিন তিনটে বাচ্চা রয়েছে, বুঝতেই পারছো।
একদম।
মায়ের কতদিন বয়স হলো অভিজিৎ?
মায়ের বয়স মোটামুটি 2.5 বছর মতো।
আর মানে আগেও বাচ্চা হয়েছে তার মানে?
না, আগে বাচ্চা নেই, প্রথম বাচ্চা।
এই প্রথম বাচ্চা? ও দেখো, বাচ্চা কি তিনটে কি আছে, মেল না ফিমেল?
বাচ্চা তিনটের মধ্যে তিনটেই মেল আছে।
তিনটে মেল।
হ্যাঁ,
বাহ, কতদিন বয়স হলো গো বাচ্চাদের?
বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে মোটামুটি এই 13 দিন করে বয়স হয়েছে।
13 দিন করে বয়স। দেখো এখন তো চোখও মনে হয় ফোটেনি ঠিক মতো।
না, এখনো চোখ ফোটেনি।
হ্যাঁ
চোখ ফুটেছে, দুজনের চোখ ফুটেছে, একজনের একটু ফোটেনি, কালকের মধ্যে ফুটে যাবে।
হ্যাঁ, এক দুদিন গেলে ভালো মতো দেখতে পাবে।
হ্যাঁ
যেমন আগের বার Cocker Spaniel গুলোকে দেখানো হয়েছিল ছোটোর থেকে, ওই জন্য এগুলো হয়েছে, এগুলো দেখানো হলো।
হ্যাঁ হ্যাঁ, বয় দেখাচ্ছি পুরো বয় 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 বয়।
এবার এগুলো যখন বড় হবে তখন তোমরা পাবে। দেখে নাও বাচ্চা একদম গুড়ি গুড়ি বাচ্চা আছে। এসে পরে মা বাবা দুজনেই তোমার ঘরের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এলে পরে মা বাবা এখন তো পাবে না, যখন হবে সময় তখন মা বাবা দেখে এসে তোমরা নিয়ে যেতে পারবে। বাচ্চার পরে এবার নিয়ে চলে এসেছে অভিজিৎ ভাই বড়। দেখো দুটো Doberman রয়েছে, একটা মেল একটা ফিমেল, তাই তো?
হ্যাঁ, জোড়াই আছে একদম।
মানে দুজন জোড়াই আছে, একজনের বাড়িতেই ছিল। খুব ভালো। দেখো কদিন করে বয়স হলো এদের
বয়সে মোটামুটি 2.5 বছর হবে।
দুজনেরই?
হ্যাঁ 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 হ্যাঁ,
কাছাকাছি, মানে একসঙ্গেই কিনেছিল বাচ্চা অবস্থায়, কোনো অসুবিধা হয়েছে দিয়ে দিয়েছে। দেখো তারপর বলো এদের কি দাম?
একদম অফার প্রাইস।
কত?
দুটো একসাথে যদি নেয় 15,000 টাকা,
দুটো একসঙ্গে নিলে 15,000 টাকা, সিঙ্গেল নিলে 8,000 টাকা।
সিঙ্গেল নিলে 8,000 টাকা।
একদমই তাই, দেখে না শুধু, আর কোনো অসুবিধা নেই। মানে একসঙ্গে যদি কেউ নেয় তাহলে চাইলে কোনোদিন ভবিষ্যতে।
না, সব থেকে বড় বিষয় যে অফার দেবো একদম ধামাকা অফার, সেটা হচ্ছে ফিমেলটা সিজন চলছে আজকে 4 দিন 3 দিন,
আচ্ছা ও মানে নিয়ে গেলে যদি মেল ফিমেল একসঙ্গে নেয় তাহলে নিয়ে গিয়ে একদম আর কোনো চাপ নেই, 2 মাস পর বাচ্চা হয়ে যাবে।
একদম একদম 15,000 টাকা 45,000 টাকা বদলে যাবে 2 মাস বাদে।
হ্যাঁ সেই হচ্ছে ব্যাপার। দেখো শুধু দেখে না শুধু কোয়ালিটি, আর বিক্রি না হলে তো বুঝতে পারছো ভাইয়ের ঘরেই মিটিং হবে, ভাইয়ের ঘর থেকে বাচ্চা তোমরা পাবে, তোমরা বাচ্চা পাবে ভাইয়ের ঘর থেকে Doberman এর।
একদম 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 কোনো চাপ নেই। একদম
এবার তোমরাই ঠিক করো কি করবে। দেখে না কোয়ালিটি তো সেই আছে, বুঝতেই পারছো মেল যেমন,
একদম পুরো ইউরোপিয়ান ব্লাড লাইনের উপর আছে।
দেখো মেলের কোয়ালিটি দেখে না শুধু, আর ফিমেলও সেরকমই আছে। অত পছন্দ হলে তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করে নাও। হ্যাঁ এই দেখো এবার চলে এসেছে Saint Bernard, দেখে না শুধু Saint Bernard কোয়ালিটি। মেল আছে না গো?
ফিমেল, ফিমেল
ফিমেল আছে। কতদিন বয়স হলো বলে দাও?
বয়সে মোটামুটি 2.5 বছর, 2 বছর 2.5 বছর হবে।
আচ্ছা দু বাচ্চা হয়নি আগে না? বাহ খুব ভালো। দেখে না শুধু, এর তো ভ্যাকসিন কার্ড দিয়েছে যার বাড়িতে ছিল, নিয়ে গিয়ে একটা ভ্যাকসিন করে নিতে হবে।
ভ্যাকসিন কার্ড না, ভ্যাকসিন কার্ড নেই। হ্যাঁ, করে নিতে হবে।
দেখো চেহারা স্বাস্থ্যটা একটু ভেঙে গেছে আর কিছু না, বাড়িতে নিয়ে গিয়ে যত্ন খাতির করলে চেহারা আবার ঠিক হয়ে যাবে। কি দাম রেখেছো বলে দাও?
এটা অফার প্রাইস মাত্র 9,999 টাকা।
কত? 9,999 টাকা Saint Bernard.
একদম একদম না,
দেখো ধামাকা লেগে গেছে একদম, পুজোর অফার, দিওয়ালির অফার চলে এলো নাকি?
দেওয়ালি অফার, দেওয়ালি অফার।
হ্যাঁ কালী পুজোর অফার চলে এসেছে, আর কি চাই। দেখো কিন্তু একটাই আছে, যে আগে আসবে সেই পাবে।
হ্যাঁ
অতএব যোগাযোগ করো আর নিয়ে চলে যাও তোমরা এত সুন্দর Saint Bernard মোটে 9,999 টাকায়। এইবার নিয়ে চলে এসেছে একটা Rottweiler, বিটও দেখাচ্ছে সেই, সব 101 বার্কার এক বিট।
হ্যাঁ,
রটউইলারও দেখে না সেই কোয়ালিটি আছে। মেল আছে না গো?
মেল আছে, মেল।
হ্যাঁ কতদিন বয়স হলো গো?
বয়স আছে মোটামুটি তোমার 1 বছর 2 মাস মতো হবে, এই সরি 18 মাস মতো হবে, 1.5 বছর মতো হবে।
ও মানে পুরো অ্যাডাল্ট হয়ে গেছে, বাহ।
হ্যাঁ, পুরো অ্যাডাল্ট।
তারপরে কি দাম রেখেছে বলে দাও?
একদম অফার প্রাইস মাত্র 10,000 টাকা।
কত? 10,000 টাকা এত সুন্দর Rottweiler. দেখে না শুধু মুখ মাথা কি আছে, রটউইলারকে তো দেখলে এমনি ভয় লাগে, কিন্তু কোনো অ্যাগ্রেসিভ ভাব নেই তার মধ্যে।
না না, কোনো অ্যাগ্রেসিভ প্রবলেম, যে কেউ মেনটেন করতে পারবে।
বাহ মানে নিয়ে যেতে পারবে আরামসে। বাহ
মেল বাচ্চা হিসাবে একদমই অ্যাগ্রেসিভ না, Heavy friendly, heavy friendly.
ও খুব ভালো। কত বললে দামটা?
দাম হচ্ছে তোমার 10,000 টাকা, 10,
10,000। তারপরে একটু কম সম হবে।
সামান্য কিছু কম করে দিতে পারবো।
বাহ এইবার চলেছে সেই German Shepherd, একদম ছটপটে।
হ্যাঁ, 8.5 মাস বয়স।
কতদিন বয়স গো?
হ্যাঁ, ভ্যাকসিনেশন কার্ড পেয়ে যাবে।
8.5 মাস বয়স। হ্যাঁ বাচ্চাই রয়েছে ওই জন্য এত অ্যাক্টিভ।
হ্যাঁ হ্যাঁ,
দেখো এখন আর বাচ্চা ভাব যায়নি। দেখো
বাচ্চা হিসাবে 8.5 মাসে ভালো লেন্থ।
হ্যাঁ আরো মানে কি সাইজ হবে বড় হলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফিমেল আছে,
এটা মেল আছে না ফিমেল? ফিমেল আছে। এটা কি ডবল কোট না স্মুথ কোট?
স্ট্যান্ডার্ড কোট, মানে না ডবল কোট না স্মুথ কোট।
আচ্ছা হ্যাঁ ওর মাঝের কোট, মানে ভালো কোট এই কোটটা একদম সেই, মানে সিঙ্গেল কোটও না, সিঙ্গেল কোটের থেকে একটু ভালো আছে, সুন্দর আছে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, একদম স্ট্যান্ডার্ড কোট আছে, ভালো কোট, ভালো কোট, ডবল কোট বলা যায়।
দামটা কি সব তো ওভার প্রাইস?
হ্যাঁ, এটাও অফার প্রাইস মাত্র 8,999 টাকা।
কত? দেখো আর কি চাই, ফিমেল একদম তৈরি, আবার কম হবে?
তারপরেও ফোন করবে, নেগোসিয়েশন করে দেবো। একদম
বাহ খুব ভালো। কিন্তু এটা একটাই আছে তাই তো?
একটাই আছে,
আজকে German Shepherd এই একটাই আছে, আর একটা German Shepherd আছে?
না আরো একটা আছে।
আচ্ছা দেখে নাও এটা। এই দেখো কেমন করছে, শুধু দেখো খেলবার জন্যই ও ব্যস্ত, মানে নিয়ে গেলে যদি বড় বাড়ি থাকে ছেড়ে রাখতে পারলে আর কিছু চাই না ও।
একদম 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 মাতিয়ে রাখবে।
হ্যাঁ খুব সুন্দর। অতএব যোগাযোগ করা নিয়ে চলে যাও তোমরা। এইবার নিয়ে চলে এসেছে একটা Labrador, দেখো শুধু ফিমেল।
ফিমেল আছে, ফিমেল।
কতদিন বয়স হলো বলো?
এই বয়স আজকে মোটামুটি তোমার 1 বছর 7 মাস 8 মাস মতো হবে।
মানে প্রায় অ্যাডাল্টই বলা চলে, বাচ্চা হয়নি এখনো।
হ্যাঁ হ্যাঁ, না এখনো বাচ্চা হবে।
এই যে এইদিকে এদিকে দেখা, এইদিকে দেখা, হ্যাঁ দেখে নাও কোয়ালিটি দেখো, 1 বছর 7-8 মাস বয়স। কি দাম রেখেছো অভিজিৎ বলে দাও কত?
একদম অফার প্রাইস মাত্র 5,500 টাকা।
5500 টাকায় পেয়ে যাচ্ছ Labrador. তারপর কমসম হবে?
তারপরে সামান্য সে নেগোসিয়েশন করে দেবো, ফোন করতে হবে।
হ্যাঁ নেগোসিয়েশন একটু হয়ে যাবে, চিন্তার কোনো ব্যাপার নেই। দেখে না শুধু ল্যাবের কোয়ালিটি, এখনো বাচ্চা হয়নি, যদি লাগে এক্ষুনি তোমরা নিয়ে চলে যেতে পারো। এইবার দেখো নিয়ে চলে এসেছে Golden Retriever, কোনো বিট বাদ নেই, সব রকম বিটই পেয়ে যাবে, সেমি অ্যাডাল্ট বলো আর অ্যাডাল্ট বলো।
একদম rich colour,
এটা female, female আছে, অফার আছে।
rich colour, female, offer আছে এর মধ্যে। হ্যাঁ, সিজন চলছে 4 দিন, এই হচ্ছে সব থেকে বড় অফার, 4 দিন।
কতদিন বয়স? সিজন চলছে? আচ্ছা, মানে নিয়ে গিয়ে মিটিং করাতে পারবে চাইলে। কতদিন বয়স হলো এর?
বয়স এই মোটামুটি 2 বছরের কাছাকাছি।
ও তাহলে তো বাচ্চা তো আগে হয়নি, মানে নিতে পারবে আরামসে।
হ্যাঁ, না না, হ্যাঁ করাতে পারবে, করাতে পারবে।
2 বছর মানে বাচ্চা নেওয়া যায়, চাইলে নিতে পারবে। তো কি দাম রেখেছো?
একদম অফার প্রাইস মাত্র 5,999 টাকা, দিয়ালি অফার।
কত? দেখো 6000 টাকা দিয়ে নিয়ে যাবে, মিটিং করাবে, বাচ্চা পেয়ে যাবে, আর কি চাই।
একদম
দেখে না শুধু এরকম সুযোগ কিন্তু বারবার পাবে না। আর না বিক্রি হলে তো তুমি রেখেই দেবে, তো বলতে লাগবে না।
আমি আছি, পরে বাচ্চা বেচবো।
হ্যাঁ একদমই তাই, বাচ্চা বিক্রি তখন নিতে পারবে তোমরা। দেখে না শুধু, আর পছন্দ হলে যোগাযোগ করে না তোমরা। এইবার দেখো একটা Golden Retriever নিয়ে চলে এসছে, হোয়াইটের মধ্যে আছে, মানে ইউরোপিয়ান নাকি গো?
একদম হোয়াইটের মধ্যে। হ্যাঁ হ্যাঁ
বাহ কি সাইজ দেখো, এখনো তো অ্যাডাল্ট হয়নি, পুরো পুরো অ্যাডাল্ট, অ্যাডাল্ট হয়ে গেছে।
হ্যাঁ, না না, এই মোটামুটি তো 22 মাস মতো বয়স হবে।
ও মানে আর বাড়বে না।
না, হ্যাঁ
ফিমেল আছে না? ফিমেল আছে, বাহ দেখো বেশিরভাগ সবাই ফিমেলই দিয়ে দেয়, কিন্তু বাচ্চা দারুণ অ্যাক্টিভ আছে আর জলি আছে, কেমন খেলছে দেখো শুধু।
একদম একদম ফুল
তারপর কি দাম রেখেছো?
একদম অফার প্রাইস মাত্র 4,999 টাকা।
কত? 4999 টাকায় এত সুন্দর Golden Retriever দেখো, তা একদম পুরো রেডি আছে, পুরো অ্যাডাল্ট। আগে বাচ্চা হয়নি তাই তো?
না, বাচ্চা হয়নি,
বাচ্চা হয়নি আগে, দেখে না, মানে চাইলে নিয়ে গিয়ে বাচ্চাও তোমরা করতে পারবে। দেখে না, তো সিজন আসবে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি।
একদম খুব তাড়াতাড়ি সিজন আসবে।
হ্যাঁ দেখো, কিন্তু একটাই আছে, যোগাযোগ করো আর নিয়ে চলে যাও তোমরা তাড়াতাড়ি। আর একটা Golden Retriever চলে এলো দেখো, এটাও ফিমেল নাকি গো?
একদম এটাও ফিমেল, বয়স অল্প না, বয়স মোটামুটি একই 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 বয়স, একটু চেহারাটা খারাপ আছে।
এটা বয়স অল্প আছে নাকি? একই বয়স হবে? আচ্ছা মানে অ্যাডাল্টই আছে, দেখে না শুধু কোয়ালিটি।
হ্যাঁ,
তারপরে এর কি ভ্যাকসিন কার্ড পেয়েছো গো?
না ভ্যাকসিন কার্ড পাইনি।
ভ্যাকসিন যেটা পাইনি সেটা তোমাদের নিয়ে গিয়ে করতে হবে একটা ভ্যাকসিন, আর যার ভ্যাকসিন কার্ড থাকলেও সেটা তো করতেই হবে।
একদম একদম ভ্যাকসিন কার্ড থাকলেও সেটা রানিং করতে হবে, আর যেটা নেই সেটাও করতে হবে।
হ্যাঁ সেই,
অতএব ভ্যাকসিন করলে পরে বুস্টার হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
হ্যাঁ
আর র্যাবিসটা করে নেবে, কামড়ানোটাই তো মেন। আর অসুস্থ হলে পরে যেটা লাগবে সেটা হচ্ছে ওই ভ্যাকসিনটা করে নেবে, পরে করলেও হবে
হ্যাঁ একদম। আর এ তো ভাই তো বলেই দিচ্ছি কোনো এগ্রেসিভ ভাব নেই।
না। এ ফুল ফ্রেন্ডলি,
তারপর তোমরা যখন আসবে নিজেরা দেখেই নিয়ে যাবে, দেখতেই পাচ্ছ কেমন লেজ নাড়াচ্ছে।
একদম
আর Golden Retriever ব্রিডটাও তো এরকমই হয়।
একদম একদম অফার প্রাইস মাত্র 3,999 টাকা,
আর কি দাম রেখেছে বলে দাও কত? দেখো 3999 টাকায় এত সুন্দর Golden Retriever পেয়ে যাচ্ছ তোমরা।
দেয়ালি অফার। এই অফারটা পুরো দেয়ালি পর্যন্ত চলবে।
হ্যাঁ একদমই তাই। দেখো কালী পুজোর অফার চলছে, দেখে নাও শুধু কোয়ালিটি। আর যোগাযোগ করে না তোমরা তাড়াতাড়ি ভাইয়ের সঙ্গে। আর একটা ল্যাব চলে এলো, দেখো আগেরটা একটু হোয়াইটের মধ্যে ছিল, এটা পুরো ফন আছে একদম।
এটা মেল আছে,
ওইটা মেল আছে। এর কতদিন বয়স হলো অভিজিৎ?
এর বয়স মোটামুটি 2 বছর মতো।
2 বছর মতো বয়স আছে। দেখে না শুধু কোয়ালিটি। দাও মুখ মাথাটা একটু দেখিয়ে দিচ্ছি আমাদের, তাও একটু চেহারাটা ভেঙে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, বাড়িতে নিয়ে গেলে ঠিক মতো খাওয়া দাওয়া দিলে আর দেখতে হবে না শুধু। কিন্তু দারুণ অ্যাক্টিভ আছে, তেজ কমেনি, সেই হচ্ছে ব্যাপার।
চেহারা ভেঙেছে, ওর শক্তি কমেনি, না ওর তেজ কমেনি, চেহারাটাই ভেঙেছে দেখাচ্ছে।
কেন অ্যাডাল্ট তো বুঝতেই পারছো, মেল যেহেতু আছে, মানে স্টার্সের জন্য একদম পুরো রেডি আছে।
রেডি দাও,
হ্যাঁ, কি দাম রেখেছো বলে দাও।
একদম অফার প্রাইস মাত্র 4000 টাকা।
কত? 4000 টাকা পেয়ে যাচ্ছ Labrador অ্যাডাল্ট। মানে বাড়িতে যদি গার্ড ডগ হিসেবে রাখতেও রাখতে পারো, গেটের সামনে বেঁধে রাখলে আর কেউ ঢোকার সাহস পাবে না, এরকম ঝাঁপিয়ে উঠে পড়বে তার গায়ে, সে ভয়ে পালাবে।
না,
যেখানে একটাই আছে, অত তাড়াতাড়ি যোগাযোগ করো আর নিয়ে চলে যাও তোমরা। আবার একটা German Shepherd চলে এলো।
হ্যাঁ, ফিমেল, 17 মাস।
আগেরটা তো 8.5-9 মাস বয়স ছিল, এইটা 17 মাস, এটা 17 মাস বয়স, ফিমেল আছে।
হ্যাঁ,
মানে এরা এখনো বাচ্চা কাচ্চা হয়নি, তাই তো?
না না না,
বাহ, এটা তো হয়তো তাহলে সিজন আসবে খুব তাড়াতাড়ি।
একদম একদম একদম
দাঁড়িয়েছে দেখো, অ্যাঙ্গুলেশন দেখে না কেমন দাঁড়িয়েছে।
একদম সিঙ্গেল কোন আছে।
এটা সিঙ্গেল কোটের মধ্যে আছে না? হ্যাঁ, স্মুথ কোটের মধ্যে দেখো। তারপরে এর কি দাম রেখেছো?
এ অফার প্রাইস মাত্র 4499 টাকা।
কত গো? 4499 টাকায় German Shepherd পেয়ে যাচ্ছ, ফিমেল, তাও একদম রেডি। আর কোয়ালিটিও যে খুব খারাপ বলা যাবে না।
একদম।
দেখো লেজ কত একদম লং টেল রয়েছে, কিন্তু একটাই আছে যেমন বললো ভাই। অতএব যদি পছন্দ হয় তাড়াতাড়ি তোমরা যোগাযোগ করবে কিন্তু, কেন এত দামে তো কম দামে তো German Shepherd পাওয়া যায় না, বুঝতেই পারছো। কারোর বাড়িতে ছিল, সে দিয়ে দিয়েছে বলেই অল্প দামে পাচ্ছ তোমরা।
একদম।
অতএব যোগাযোগ করো, নিয়ে চলে যাও।
এখন বাচ্চা নিতে গেলে মিনিমাম 10,000 টাকা 12,000 টাকা দাম।
হ্যাঁ, German Shepherd বাচ্চা তো ওরকমই দাম আছে। আর উল্টে একে নিয়ে গেলে বাচ্চা তোমরা পাবে, বিক্রি করতে পারবে, সেই হচ্ছে ব্যাপার।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এটা মেল না গো?
এটাও মেল।
হ্যাঁ, ওই জন্য ওই খালি লাপা ঝাপা, মেল হলেই লাপা ঝাপা চালু।
হ্যাঁ, 1 বছর 4 মাস বয়স, 1 বছর 4 মাস।
কত? ও মানে এখনো অ্যাডাল্ট হয়নি পুরোপুরি। দেখো,
এটা হচ্ছে যা শুধুমাত্র বলবো, এটা যারা অ্যাগ্রেসিভ পছন্দ করবে তারাই নিতে পারবে, কারণ বিভৎস অ্যাগ্রেসিভ, একদম গার্ড পারপাসে ইউজ হবে।
আচ্ছা, মানে নিয়ে গিয়ে গার্ড পারপাসে ইউজ করতে পারবে। হ্যাঁ
ঠিক আছে, অনেকেই নিতে পারেনি, এটা এসছেও দেখতেও এসছে, নিতে পারেনি, কারণ হেভি অ্যাগ্রেসিভ, বিরাট বিরাট ভয়।
হ্যাঁ, আচ্ছা, মানে ভয়ে চলে গেছে, কিন্তু নিয়ে গিয়ে 2-4 দিন রাখলে পরে সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, নিয়ে গিয়ে 2-4 দিন রাখলে ফ্রি হয়ে যাবে। এই আমি আমার কাছে এসছে, আমিও আমার কাছে যদি এসে অ্যাগ্রেসিভ কিছু দেখায়নি, তুমি খুব ভালো ব্যবহার করে
ওইটাই হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভিজিতের সঙ্গে তো দেখতেই পাচ্ছে কেমন ব্যবহার করছে।
কুকুরেরও পছন্দ অপছন্দ আছে তো,
হ্যাঁ সেটাই তো, পুরো জড়িয়ে ধরেছে একদম। দেখো, আর বেশি ভালোবাসা ভালো না, ওই হলো আর দরকার নেই।
একদম। হ্যাঁ,
কত দাম রেখেছে?
একদম অফার প্রাইসে দিয়ে দেবো, যদি কেউ নিতে পারে 3999 টাকা।
কত? দেখো 3900। লোন তো সেই কোয়ালিটি আছে।
সেই কোয়ালিটি, মানে পিওর জার্মান, মানে পিওর জার্মান, সাইজও বড়।
হ্যাঁ সেই মোটে 3999 টাকা পেয়ে যাচ্ছে তৈরি একদম।
এই বাচ্চাটা যখন দিয়েছিলাম আমি একজনকে দিয়েছিলাম, আমি দিয়েছিলাম এই বাচ্চাটা, সে রাখতে পারবে না বলেই দিয়ে গেছে লাস্টে।
ও আচ্ছা আচ্ছা, দেখো,
তখন ছোট একদম মোটামুটি 45 দিনের বাচ্চা দিয়েছিলাম।
ও দেখো শুধু কোয়ালিটি দেখে না, আর যোগাযোগ করে না তোমরা। দেখো একটা এটা গোল্ডেন স্পিচ, আর ওইদিকে একটা হোয়াইট স্পিচ।
একদম গোল্ডেন স্পিচ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই বাড়িতে ছিল, একটা মেল একটা ফিমেল, সাদাটা ফিমেল এটা মেল।
দুটো কি একই বাড়িতে ছিল নাকি গো? একটা মেল একটা ফিমেল। ওইটা সাদাটা ফিমেল তাই তো? বাহ, কতদিন বয়স হলো বলে তাদের?
এটা বয়স এই মোটামুটি তোমার এই 14 মাস 15 মাস মতো হবে।
মেলটা আর ফিমেলটা ওরকম।
হ্যাঁ, মোল্টিং আছে। ফিমেলটা ওরকম তোমার 8 মাস মতো 9 মাস মতো বয়স হবে।
আচ্ছা দেখো, মানে এখনো অ্যাডাল্ট হয়নি, সেমি অ্যাডাল্টই বলা চলে।
না, হ্যাঁ, ওই সেমি অ্যাডাল্ট, হ্যাঁ সেমি অ্যাডাল্ট বলা যায়।
দেখে না, তাহলে কি দাম রেখেছে বলে দাও।
একদম অফার প্রাইস।
কোনটা?
মেলটার দাম হচ্ছে 4,500 টাকা।
মেলটা 4,500 টাকা, আর ফিমেলটা?
হ্যাঁ, ফিমেলটা 3,500 টাকা।
ফিমেলটা 3,500 টাকা। ছেড়ে দাও মেলটাকে, ছেড়ে দাও।
হ্যাঁ
ও ছাড়া পাওয়ার জন্য অনেক ছটপট ছটপট করছে।
হ্যাঁ
এবার দেখো ঘুরে চলে বেড়াচ্ছে, এই যে ফিমেল, এই যে মেল। মেলটা 4.5 আর ফিমেলটা?
হ্যাঁ, ফিমেলটা 3.5।
ফিমেলটা 3.5। আর দুটো একসঙ্গে নিয়ে গেলে কি কম সম হবে?
হ্যাঁ, দুটো একসাথে নিয়ে কেউ যদি নিয়ে যায় করে দেবো কম, 7,500 টাকা দেবে।
আচ্ছা 7,500 টাকা তখন মিলিয়ে। তোমার শুধু ফোন করো ভাইকে। দেখো ওদের যা কাজ, শুকে শুকে বেড়াচ্ছে চারিদিকে।
আয় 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 আয়
দেখে না শুধু কোয়ালিটি। আর একটা German Spitz চলে এসেছে, দেখে নাও, ফিমেল আছে।
ফিমেল।
কেমন খেলছে দেখো শুধু, দারুণ অ্যাক্টিভ আছে।
আয় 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 আয়।
কতদিন বয়স হলো গোয়ের?
এর বয়স বেশি না, এর বয়স এই মোটামুটি 2 বছর মতো হবে।
2 বছর বয়স। লোমের কোয়ালিটি সেই আছে, শুধু খাঁচায় থাকে বলে একটুখানি এদিক ওদিক হয়েছে।
একদম। আয় হ্যাঁ, ওই খাঁচার জন্য ইয়ে হয়ে গেছে,
হ্যাঁ, কিন্তু বাড়িতে নিয়ে গিয়ে ছেড়ে রাখো তাহলে আর দেখতে হবে না। লেজটা হাত দিয়েছিস কেন, কথা হচ্ছে এটাই।
এমনি কামড়াবে না, খেলার ছলে এরকম করে।
হ্যাঁ কেউ খেলছে, হ্যাঁ খেলার চলে, হ্যাঁ তো খেলছে এখন, এদিক ওদিক দৌড়ে বেরোচ্ছিস, দৌড়ে বেড়াচ্ছে।
আয় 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 আয়, পাই না তো ওই জন্য।
ফিমেল, বয়স 2 বছর মতো, বাচ্চা হয়নি আগে না?
না, বাচ্চা এখনো হয়নি।
দেখো শুধু কত দাম রেখেছে বলে দাও।
একদম অফার প্রাইস মাত্র 2,500 টাকা।
2,500 টাকায় পেয়ে যাচ্ছে German Spitz ফিমেল, একদম রেডি, অ্যাডাল্টই বলা চলে। দেখে না শুধু কোয়ালিটি। এই দেখো এবার তিনটে German Spitz আছে, সব কটা German Spitz.
না, সব Culture speech.
ও কালচার স্পিচ আছে সব।
হ্যাঁ, এটা কালচারই আছে, এটা শুধু লোমটা কাটা আছে।
ও এটা Culture Pom আছে।
হ্যাঁ, এটা কালচার আছে, এটা কালচার স্পিচ আছে।
ওইটা শুয়ে পড়লো কেমন, হ্যাঁ আদর খাওয়ার জন্য শুয়ে পড়লো।
হ্যাঁ হ্যাঁ, ওটা আদর খাওয়ার জন্য শুরু করছে।
আর এটা কালচার স্পিচ, ওটাও কালচার স্পিচ, ওইটা শুধু Culture Pom আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এই কালচার পমটা কি দাম বলছো?
কালচার ভাই একদম অফার প্রাইস মাত্র 5,500 টাকা।
কত?
হ্যাঁ, লোমটা কাটা আছে, মোল্টিং করা আছে, লোমটা কাটা আছে, এই যে।
5,500 টাকা। হ্যাঁ আচ্ছা দেখো, আর এইটা,
ওটার দাম একদম অফার প্রাইস মাত্র 4,500 টাকা।
এটা কালচার স্পিচ,
এটা কালচার বমই বলা যায়, স্পিচের মতো হয়নি।
এটা মেল না ফিমেল?
এটা ফিমেল, সব ফিমেল, তিনটাই ফিমেল।
ওইখানে তিনটেই ফিমেল আছে। আর ও ঘরে যাওয়ার জন্য একদম ব্যস্ত।
একদম একদম।
আরে সাবাস, ও লাফাচ্ছে দেখো, ঘরে যাবে। তারপর এর কি দাম বলছো?
এটা একদম অফার প্রাইস মাত্র 399 টাকা।
কত গো? দেখো 399 টাকায় পেয়ে যাচ্ছে এত সুন্দর ডগ। কেমন তো অ্যাক্টিভ দেখতেই পাচ্ছ, কেমন লাফাচ্ছে ঘরে যাওয়ার জন্য, কারণ বাইরে রোদ দূর, কষ্ট তো হবে, আমাদেরও হচ্ছে। ও কি আর বুঝছে যে আমার ভিডিও করছে?
এদিকে এদিকে এদিকে,
অতএব যদি পছন্দ থাকে যোগাযোগ করে নিও তোমরা।
আয় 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 আয়
দেখো সব ঘুরছে, এরকম যখন আসবে নিজেরা দেখে নিয়ে যাবে।
আয়, এই যে এই যে।
ও খালি লাফিয়ে ওখান থেকে পেরিয়ে যাবে বলছে ভাবছে। দেখো তারপর ওই যা যা ছিল সব তো দেখানো হয়ে গেল।
একদম একদম মোটামুটি কমপ্লিট।
আর বাকি যদি অন্য কারোর অন্য কিছু রিকোয়ারমেন্ট থাকে সেটাও তোমার সঙ্গে যোগাযোগ করতে পারো, তাই তো?
একদম ফোন করবে, আমি বলে দেবো।
একদম। তাহলে এখানেই শেষ করে দিচ্ছি আজকে ভিডিও।
একদম একদম একদম।